হ্যালো বন্ধুরা, আগামীকাল সতেরো তারিখ কুরবানি ঈদ, সেই সাথে বাংলাদেশ বনাম নেপালের খেলা, দুইটার আনন্দ বেশি থেকে বেশি করার জন্য আপনাদের প্রত্যেকে দিচ্ছে পাঁচ জিবি ইন্টারনেট একদম ফ্রিতে। তো আপনি ভাবতেছেন এই অফারটি কোথা থেকে কিভাবে নেবেন? তো আজকের এই ভিডিওটিতে সম্পূর্ণ বুঝিয়ে দেবো, কোনো প্রকার টাকা পয়সা ছাড়া আপনি একদম ফ্রিতে কিন্তু পাঁচ জিবি ইন্টারনেট নিতে পারবেন। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত আপনি যদি কন্টিনিউ করতে থাকেন তাহলে কিন্তু বোঝা যাবে যে এই অফারটি কোথা থেকে কিভাবে নিতে পারবেন। আর এই অফারটি নিতে চাইলে অবশ্যই আপনাকে কিছু কাজ করতে হবে। সেই কাজের প্রসেসগুলো আমি দেখেছি আপনি কিভাবে এই কাজগুলো করার পর কিন্তু এই অফারটি নিতে পারবেন। আপনি ভিডিওটি দেখার সময় এখানে নিচের দিকে লক্ষ্য করলে দেখতে পারেন এখানে কিন্তু একটা সাবস্ক্রাইব লেখা কালা কালারে বা লাল কালারে বা সাদা কালারের বাটন আছে, সেখানে আপনি ক্লিক করে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দেবেন। আর আবার লক্ষ্য করলে দেখতে পারেন এখানে একটি বেল বাটন আছে, বেল বাটনটিতে ক্লিক করলে উপরে দেখতে পারেন যে অল লেখা আছে, এই অল লেখাতে একটি ক্লিক করে দিবেন। তারপরে একটি ভিডিওটিতে লাইক করে দিবেন, তারপরে আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দেবেন যে এই অফারটি আমি নিতে চাই আর নাইস ভিডিও এসব বলে কমেন্ট করে জানিয়ে দেবেন। এই কাজগুলো যে করবেন সেই কিন্তু এই অফারটি নিতে চাইবে, নিতে পারবেন। আর আপনাকে একটু প্রমাণস্বরূপ একটু দেখিয়ে দেয় যে আমি এই অফারটি কিছুক্ষণ আগে কিন্তু নিয়ে নিয়েছি। তো আপনি এখানে লক্ষ্য করলে দেখতে পারবেন যে আমি কিন্তু এই অফারটি একদম ফ্রিতে কিন্তু কিছুক্ষণ আগে কিন্তু এখানে সময় সহকারে কিন্তু দেওয়া আছে যে আমি কিছুক্ষণ আগে এই অফারটি একদম ফ্রিতে কিন্তু নিয়ে নিয়েছি। এখানে কিন্তু আমি এই যে একটা পিএমএ কিন্তু নিয়ে নিয়েছি। তো আপনিও চাইলে এই অফারটি কিন্তু নিতে পারবেন খুব সহজে। এই অফারটি শুধুমাত্র কি কোড ডায়ালের মাধ্যমে কিন্তু আপনি নিতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে আমি কোডটি ডায়াল করে দেখিয়ে দিয়েছি যে আপনি এই অফারটি কী কোড ডায়াল করে নেবেন। তো কোডটি দেখিয়ে দেওয়ার জন্য আমি ফোনে ডায়াল প্যাডে চলে যাচ্ছি কোডটি ডায়াল করার জন্য। কোডটি আমি ডায়াল করছি, আপনি একটু ধৈর্য নিয়ে দেখেন তাহলে কিন্তু হয়ে যাবে। কোডটি হলো star one two one star. বাকি কোডটি দেখানোর আগে আপনাকে আবারও বলে, এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওটিতে একটি লাইক করে দেবেন আর কমেন্ট করে আপনার মূল্যবান মতামতটি জানিয়ে দেবেন। তো বাকি কোডটি হলো two zero two zero hash. এই কোডটি ডায়াল করে শুধুমাত্র আপনি বাংলা লিঙ্ক সিমে কিন্তু নিতে পারবেন। তো আপনি কিন্তু এই অফারটি কিন্তু প্রত্যেকটি সিমে নিতে পারবেন, প্রত্যেকটি সিমের কিন্তু কোড দেওয়া হবে। তো আপনি যদি অন্য কোনো সিমে নিতে চান অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন যে এই অফারটি আমি অন্য কোনো সিমে নিতে চাই, সে সিম উল্লেখ করে কিন্তু আপনি কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। তো আমি দেখিয়ে দিব আপনি ওই সিমে কীভাবে নেবেন। তো কোডটি দেখিয়ে দিব কিন্তু পুনরায়। আর যদি আপনার কাছে কিন্তু বাংলা লিঙ্ক সিম থাকে থেকে থাকে তাহলে কিন্তু আপনি এই অফারটি কিন্তু বাংলা লিঙ্ক সিমে কিন্তু এই কোড ডায়ালের মাধ্যমে কিন্তু পেয়ে যাবেন। আর অন্য কোনো কোড দেওয়া হবে অন্য কোনো সিমের জন্য, তো আপনি যদি চান তাহলে কিন্তু কমেন্ট বক্সে জানাবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। আশা করি ভিডিওটি প্রত্যেকেই বুঝতে পারছেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।